হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য স্বরবর্ণ স্বরবর্ণ এবং তার সাথে থাকছে ছড়া ও সোনামণিদের জন্য থাকছে উর্দু। তো পুরো ভিডিওটি দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। হর্ষ উ, হর্ষ উতে উট, হর্ষ উতে উট, উট চলেছে মুখটি তুলে। হর্ষ উ ট উট, চ লয় একার ছয় একার চলেছে। ময়সু খ টয় হর্ষই মুক্তি, তয় হর্ষ উ লয় একার তুলে, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উটি আছে ঝুলে, দীর্ঘ উটি আছে ঝুলে, দীর্ঘ উটি আছে ঝুলে। দয় দীর্ঘ ই ঘয় রেপ দীর্ঘ উ টয় হস্যইতে টি আ ছয় একার আছে, ঝয় হস্য উ লয় একার ঝুলে, দীর্ঘ উটি আছে ঝুলে। রি, রিতে ঋষি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। রি মধ্যে শয় হর্ষই ঋষি, ম তাহলে বর্ষ আকার হর্ষই মশাই, ব একার দন্তান্ন বসেন, পয়রি ব্রিজ আকার অন্তস্তোয়া পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিকার যেন ডিগবাজি খায়, লিকার যেন ডিগবাজি খায়। লি আকার রা লিকার সমস্ত যায় একার দন্তান্ন যেন।
ডয় হর্ষই গ ডিগ, বয়াকার বুড়ি জয় দীর্ঘই বাজি, ডিগবাজি, খয়াকার অন্তস্থ ওয়া খায়, ডিকার যেন ডিগবাজি খায়। ছড়া দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দয়কার ল দোল, দয়কার ল দোল, দয় হর্ষ উ লয় হর্ষ উ নয় হর্ষ ই দুলুনি, দোল দোল দুলুনি। রাকার ইঙ আকার রাঙা, ময়াকার থয়াকার অন্তস্থ ওয়া মাথায়, চয় হর্ষই রসু দন্তে নয় হর্ষই চিরুনি, রাঙা মাথায় চিরুনি। ব র বর, আ দন্তাস্য বয় একার আসবে, অন্তস্থ জ খ দন্তে নয় হর্ষই যখনই, বর আসবে যখনই, দন্তে নয় হর্ষই অন্তস্থ একার নিয়ে, অন্তস্থ জ আকার বয় একার যাবে, তোয়া খ দন্তে নয় হর্ষই তখনই, নিয়ে যাবে তখনই।
দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই। উর্দু বর্ণ পরিচয়। আলিফ, বে, পে, তে, টে, সে, জিম, চে, হে, খে, দাল, ডাল, জাল, রে, রে, জে, জে, সিন, শিন, সুয়াদ, জুয়াদ, তোয়ে, জোয়ে, আইন, গয়েন, ফে, কাফ, কাপ, গাফ, লাম, মিম, নুন, ওয়াও, হে, হামজা, ইয়া, ইয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নেক্সট ভিডিও নেক্সট ডে। আজকের জন্য খোদা হাফেজ।